এরকম কোয়ালিটি দেখে আপনারা গরু সংগ্রহ করবেন, আপনাদের লস হবে না।
জি জি,
এরকম মাজা লেজা প্রত্যেকটার হাঁটুর উপরে, পায়ের খুরগুলা প্রত্যেকটার দেখো কত মোটা, স্ট্রেট, দাঁড়ানোর স্ট্রাকচার, প্রত্যেকটা গরু এরকম দেখে শুনে বিবেচনা করে গরু সংগ্রহ করবেন।
আগে যাচ্ছেন সবার পরে।
হ্যাঁ, যাচ্ছে না গরু সংগ্রহ করুন, ইনশাল্লাহ আপনার লস হবে না। আমি চেষ্টা করি আপনাদেরকে যাচ্ছে জানানোর, একটা গরু কি কি বৈশিষ্ট্য থাকে সেই বিষয়গুলো জানানোর।
জি জি
আমার কথাগুলো যদি ফলো করে অন্য যেখান থেকে ইচ্ছে আপনি গরু সংগ্রহ করেন, ইনশাল্লাহ আপনার লস হবে না।
জি, সবসময় আমরা বলি ভাই ডেয়ারি সেক্টর আসার আগে গরুর আগে জাত কোয়ালিটি চিনেন।
হ্যাঁ, যা দেখো মাজা স্ট্রাকচার, ল্যাঞ্জা, পায়ের খুর, পায়ের খুরটাও ডিপেন্ড, পায়ের খুরগুলো সোজা আছে কিনা মোটা আছে কিনা সেগুলোও ডিপেন্ড করে।
জি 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 জি, আগে জাত চিনুন পরে খামার করুন।
পরে খামার করো।
আচ্ছা কটা করে দেখান ভাই?
আজকে চারটা গরু দেখাবো ইনশাল্লাহ।
তো চলেন গরু চারা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথম চমৎকার গরু নিয়ে আসছেন ভাই, সেইরকম কালার। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা। ওর গ্রোথটা দেখো, মাথা, কান, চোখ, মানে আসলে সবকিছু দেখার মতো।
জি
নাভি কম্বল বিন্দু পরিমাণ নাই, মাথাটা
ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান তো সবাই বলে, কিন্তু আপনাদের কেউ জাত মান তো চিনায় না ভাই,
না না না, এটা গরু হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য থাকে দেখো, গরুটা মাথা থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট।
একই লেভেল।
হ্যাঁ, মাজাটা উঁচা, ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, পাগুলা মোটা এবং দুই পা এরকম ফাঁকা করে দাঁড়ায় থাকবে। এটা ভালো মানের গরু, ঠিক আছে।
মাজার দর্শক দেখাই আমরা,
মাজার উপরে যদি আমি মাপে দেখাই, এক হাতের মতো চওড়া আছে দেখো।
মানে ভারী মাছ যাকে বলা এক কথায়।
হ্যাঁ, ভারী মাজা যাকে বলা হয়। এগুলো হচ্ছে হলস্টিয়ানের বৈশিষ্ট্য।
মাশাআল্লাহ।
কোনো নাভি কম্বল থাকবে না। এই যে পেটটা, এই পেটটা একদম স্ট্রেট থাকবে না, এরকম গোল শেপ থাকবে, ভি শেপের মতো। সেটা একটা ভালো মানের গরু।
জি জি,
দেখো পিঠের থেকে এটা এভাবে গোল হয়ে নামছে, পেটের খাঁচাটা কত বড়, এই হাড়ের মাঝখানে 2 ইঞ্চি প্লাস ফাঁকা, চামড়াটা অনেক বেশি পাতলা। এটা একটা ভালো মানের গরুর বৈশিষ্ট্য।
এবারে কালার প্রিন্টটা দর্শক দেখা দেন, কারণ হলস্টাইন ফ্রিজিয়ান গুলো তো দুই পারের কালার একই রকম থাকবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দুই পারের কালার প্রিন্ট হচ্ছে একই রকম আছে,
যা দেখো যেমন কালার, যে ডানো কালার বলে না, ডানো প্রিন্ট, এটা ধরো ডানো প্রিন্ট, ডানো কালারের একটা গরু,
পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই। জি জি, মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট ভাইজান একই রকম আসছে।
একই রকম আসছে।
মাশাআল্লাহ, এটা উলান পালান নিপিল দেখা যায়, কারণ এগুলো তোকে মাংসের জন্য কিনবে না ভাই, সবাই দুধ উৎপাদনের জন্য কিনবে।
না না না, বাচ্চাটা দর্শকদেরকে দেখাও।
যে সাইডে নিয়ে আসেন দর্শক ভালো করে ঘুরে ফিরে দেখাই দিই আমরা।
হ্যাঁ, বাচ্চাটা দেখাও, কত বড় বড় নিপেল, কত জায়গা ওলানে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। জি জি, তারপর যে দর্শক নিতে আপনার খামারে এসে দেখে নিতে পারবে ভাই,
হ্যাঁ, ইনশাআল্লাহ দেখে নিতে পারো। এগুলা জাতের গরু, ঠিক আছে।
খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, এর মাজার স্টাইল বনগুলা দেখো, ভি শেপটা দেখো একদম স্পষ্ট।
মাশাআল্লাহ।
এখানে থাই মাংস নাই, মাজার উপরে এত বড় জায়গা। এরকম ডাবল বডির গরু আসলে সবাই বিক্রি করে না।
ভাই এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটা সিঙ্গেল নিলে 1,18,000 টাকা, 18,000 টাকা।
শুধুমাত্র এটা নিলে 1,18,000, আর প্যাকেজে
আমি প্যাকেজ রাখছি আজকে, একটা দাম বলে দেবো লাস্টে, একদম সীমিত দাম।
লাস্টের দাম বলে দেবেন। জি, তো এটা সেট করে দেন, পরবর্তী এটা সেটা পর্যায়ক্রমে দেখাই আমরা। এটা সিরিয়াল নাম্বার 2, পরবর্তীটা নিয়ে আসেন আগেরটার মতো তো ভাই একই রকম ভাই, এটা কি এত করে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, যেমন গ্রোথ তেমন কোয়ালিটি।
মাজা দর্শক আগে দেখাই ভাই আমরা।
হ্যাঁ, মাজা দেখো, দেখো এক হাত, ফুললি এক হাত, মাজা চওড়া, হ্যাঁ একই স্ট্রেট আছে।
মাশাআল্লাহ, একই লেভেল, কোনো উঁচা নিচে নাই তো ভাই।
যে বৈশিষ্ট্যটা বললাম না, যে বৈশিষ্ট্যটা বললাম আসলে এবার টপ কালেকশন এই সপ্তাহে। দেখো প্রিন্টটা, পুরা ডানো প্রিন্ট, পা গোলা মোটা, খুরগুলা সাদা, নাকটা একদম গোলাপি।
মাশাআল্লাহ, কোনো রকম কোনো অসুস্থ থাকলে কিন্তু গরু নেবে না দর্শক ভাই,
বিন্দু পরিমাণ অসুস্থ থাকলে আমার গরু নিতে হবে না। এই দেখো চামড়াটা দেখো, চামড়া আসলে অনেকে গরু দেখে খালি মুখে বলে, ওটা প্রমাণে দেখেন।
পরিপূর্ণ 100% সুস্থ সবল,
দেখো এরকম চামড়া হাত দিয়ে ধরে দেখাইতে হবে চামড়া পাতলা কিনা।
সফট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এক কথা জাত মানে যেগুলো দেখাচ্ছে মোটামুটি ভালো জাতমান
সবগুলো হাই কোয়ালিটির গরু হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক আরো 10 জায়গায় দেখবে এমন গরু,
হ্যাঁ, সব 12 মাস বয়সের বাচ্চা। দেখো বাচ্চা একটা দর্শকদেরকে দেখো কি জায়গা ওলান পালানে।
চারটা নেবে 4 জায়গায় আছে।
হ্যাঁ, ওলান পালানে পর্যাপ্ত জায়গা।
জি, তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে নিতে পারবে মাশাআল্লাহ, পর্যাপ্ত জায়গা আছে।
এ পাশে আসে একটু দেখাও, এই দেখো। হ্যাঁ, কিচ্ছু বলবে না, ঠিক আছে।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা আছে।
দেখো দুধটা আসবে কোথা থেকে, আসবে কোথা থেকে?
এই জায়গা জন্য না থাকে দুধ আসবে কোথা থেকে, এটা সবচেয়ে বড় কথা ভাই। এটার দাম কেমন যাচ্ছেন আপনি ভাই?
এটা সিঙ্গেল নিলে 1,12,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা।
1,18,000 টাকা।
আর লটে নিলে 1,12,000 টাকা।
এটা ছিল লটের 2 নাম্বার।
2 নাম্বারটা চারটা করে লটে দেখাবো।
ভাই এটা কেমন বয়স গেলে আর সময় হলে হিটে আসবে এগুলো?
এই দেখো সাইলেন্ট হিট আসছে, দেখো মিউকাস সাইলেন্ট হিট আসছে গতকালকে, এটা মিউকাস, সব রেডি করো।
একবার হিটে আসছে না, রেডি, অল্প কিছু বীজ দেওয়ার জন্য উপযোগী হয়ে যাবে।
হ্যাঁ, উপযোগী। এটা প্রথম হিট, দ্বিতীয় হিট মেজে তৃতীয় হিটে বীজ দিয়ে দিবে।
ভাই দুটো তো একই রকম সাইজ ভাই।
হ্যাঁ, কোয়ালিটি গরু চারটা গরু দেখাবো, চারটা গরু কোয়ালিটি সম্পন্ন গরু, কেউ কারোর থেকে কম না।
ভাই দাম টাকা বলে দিন ভাই।
সিঙ্গেল 1,18,000, লটে 1,12,000 থাকবে ইনশাল্লাহ।
জি, প্যাকেজ নিলে দাম, সিঙ্গেল নিলে সিঙ্গেল দামটা বলে দিলেন।
হ্যাঁ,
দর্শক আর 10 জায়গায় দেখে যাচাই বাছাই করে নিতে পারে।
যাচাই বাছাই করে নেবে।
জি তো ভাই এটা সেট করে দেন, পরবর্তী যেটা ছিল দর্শক দেখাই আমরা। ভাইজান পরবর্তী একটি গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3। ভাই পিনটা তো অনেক সুন্দর আসছে, হলিস্টাইন ফ্রিজিয়ানের যে পিন থাকা দরকার এরকম পিনটা আসছে।
এক হলস্টাইন ফ্রিজিয়ানের প্রিন্ট কোয়ালিটি যেমন থাকে সেরকম একটা গরু। দেখো সাদা পশমটা সহ নিচে গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, শিং বের হচ্ছে সেটা গোলাপি, নাকটা গোলাপি।
জি এটা তো আমার তো কেবলমাত্র খায় আসলো, লাগে সাথে খাওয়ার লেগে আছে
হ্যাঁ হ্যাঁ, মাত্র খাইছে, ঠিক মতো খাবার দাবার খায়। দেখো চোখের কালারটা দেখো গোলাপি, ওর মুখটা দেখো, মাথাটা দেখো, শিংটা দেখো, কানগুলা কত ছোট, কোনো গলা কম্বল আছে কিনা দেখাও, কোনো নাভি আছে কিনা দেখাও।
মাশাআল্লাহ। ঝুল কম্বল নাই না, নাভিও নাই।
আমার কোনো গরুতে ঝোল নাভি থাকবে না, ঠিক আছে।
জি জি জি
চামড়াটা দেখো রসুনের চুচার মতো পাতলা।
সফট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা গরুই, ঠিক আছে।
অর্থাৎ জাত
আমরা শুধু ওই যে এইসব গরুগুলো আপনাদের যদি কোয়ালিটি পছন্দ, আপনার বাইরে সার্চ দিবেন যে আসলে এটা ভালো মানের গরু কি কি বৈশিষ্ট্য থাকে, এই গরুটার সাথে সেই গরুটা মিলাবেন, অথবা এই গরুটাই আপনি গুগল ক্যামেরাতে এই ছবিটাই ইয়ে করবেন, দেখা দিবে এটা কি জাতের গরু, কেমন পার্সেন্টের গরু।
এখন তো সহজ উপায় যে কি জাতের গরু বার করা, স্ক্যান করলে চলে আসবে যে কি জাতের গরু।
হ্যাঁ, চলে আসে কি জাতের গরু।
জি
আর এটা টপ কোয়ালিটি গরু একটা।
এটা নিবিড় দর্শক দেখা দিন ভাই, কারণ এগুলো তো কেউ মাংসের জন্য কিনবে না মাশাআল্লাহ।
না, এটা হাইটটা একটু দর্শকদেরকে দেখাও, এটার হাইটটা দেখাও।
জি এটা পরে বুক পর্যন্ত চলে আসছে আপনার হাইটা।
হ্যাঁ, আমার বুকের মধ্যে একদম রেডি গরু, যে কোনো মুহূর্তে এটা আসবে।
এটা নিবিড় দর্শক দেখা দিই ভাই আমরা।
দেখাও নিপুলগুলো দর্শকদেরকে দেখাও। ওলান বাটগুলা।
চারটা নেবে 4 জায়গায় আছে।
হ্যাঁ, আর সব থেকে ভালো জিনিস এই পাশ থেকে আসো, এই পাশে আসো, আমি একটা জিনিস, হ্যাঁ এই দেখো ওলানের জায়গাটা দেখো, কিচ্ছু বলে দেখো তো আমার কোনো করে পাও তুলে, ঠিক আছে।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ। পর্যাপ্ত জায়গা আছে না? না মাশাআল্লাহ।
এগুলো কোয়ালিটি সম্পন্ন করে ইনশাল্লাহ। এগুলা প্রথম বিয়ানে ভালো দুধ থাকবে। দাঁড়ানোর গেট আপটা কি কোনো জায়গায় বাঁকা চড়া নাই।
আমরা তো বাইরের রাষ্ট্রে যেগুলো গরু দেখে থাকি বেশিরভাগ গরু তো ভাই কাবু।
হ্যাঁ হ্যাঁ, আসলে হলস্টাইন ফ্রিজিয়ান তো মাংসের জন্য না, হলস্টাইন ফ্রিজিয়ান হচ্ছে দুধের জন্য।
জি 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 জি
আর যেগুলাতে বেশি মাংস লাগে যাবে সেইগুলা হবে হচ্ছে রিজেক্ট গরু, ঠিক আছে?
জি, ও হিটে অনেক সময় রাখবে না যেগুলো মেশি।
হ্যাঁ, এটা রাখবে না, না রাখে না রাখে মাংস লেগে যাবে। দেখো তো গরুটার মাথা স্ট্রাকচার শুধু এখান থেকে এইটুকু দেখাও দর্শকদেরকে, তাহলে দর্শকের কোয়ালিটি সম্পর্কে বুঝবে যেটা কেমন কোয়ালিটির একটা গরু।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা সিঙ্গেলে 1,18,000 টাকা, লটে দাম থাকবে 1,12,000 টাকা ফিক্সড।
জি, শুধুমাত্র এটা নিলে 1,18,000, আর প্যাকেজ নিলে জি।
18,000 টাকা, 1,12,000 টাকা।
তো এটা সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ,
ভাইজান পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 4, একটু মনে হচ্ছে বড় সাইজের। এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আছে 15 মাস।
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান আগে বৈশিষ্ট্যগুলো দর্শক বুঝাই দেন।
আগের বৈশিষ্ট্য যেমন দেখো, গলা কম্বল থাকবে না, এই গরুটার নাই।
জি জি,
মাজা একদম মাথা থেকে মাজা পর্যন্ত স্ট্রেট থাকবে, দেখো মাজা পর্যন্ত স্ট্রেট আছে কিনা।
একই লেভেল। জি জি জি
এই বনগুলা বের হয়ে থাকবে, বনগুলা বের হয়ে আছে কিনা, এই যে ভি শেপ, এই হাড়গুলা বের হয়ে থাকবে আছে কিনা, থায়ে মাংস থাকবে না, পেটটা হবে একদম ভি শেপের মতো এরকম গোল রাউন্ড নামবে, একদম সোজা স্ট্রেট নামবে না, একটু এরকম কার্ভ হয়ে নামবে।
জি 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 জি
পেটের এই খাঁচাটা হবে অনেক বড়, হাড়ের মাঝে দূরত্ব থাকবে 2 থেকে 3 ইঞ্চি, দেখো আছে কিনা,
জি, অর্থাৎ জাত মান যা থাকা এর মধ্যে আধারে বিদ্যমান আছে।
সব আছে। দেখো ল্যাঞ্জাটা একদম হাঁটুর উপরে, পাগুলা মোটা এবং দাঁড়ানোটা দেখিছো একদম সোজা।
মাশাআল্লাহ, স্ট্রেট সোজা পাগুলা।
আসলে এগুলো প্রত্যেকটা করে কোয়ালিটি। দেখো এটা শিং সাদা, নাক সাদা, চোখের পাপড়ি সাদা, এটা কোয়ালিটি। আর এটা তোমার ওই সাদার মধ্যে দেখো ব্রাউন কালার, আগে নিয়ে এসো ক্যামেরাটা দেখো, এটা কিন্তু গোলাপি কালার ভিতরে, এগুলো কোয়ালিটি।
জি, ভিতরে গোলাপি কালার মতো কালার চলে আসছে।
দেখো চামড়াটা দেখো কতটা পাতলা,
মাশাআল্লাহ, চামড়া অনেক সুন্দর পাতলা আছে। এক কথায় জাত মান কোয়ালিটি হবে।
কোয়ালিটি গরু এগুলো। হ্যাঁ হ্যাঁ দেখো চারটা বার দেখাও যে কত দূরে দূরে চারটা নিপেল, আর জায়গাটা কি ওলানে।
এটা নিবিল দর্শক দেখা দিই আমরা দর্শকদের। জি মাশাআল্লাহ, এটারও চারটা নেবে, চার জায়গায় আছে। জি, তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, খামার এসে দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। দুই পারে কালাবিন্ড ভাই একই রকম আসছে।
একই রকম দেখো চোখের পাপড়ি দেখো গোলাপি, শিংটা গোলাপি, কানগুলো কত ছোট।
মাশাআল্লাহ
ভালো গরুকে ভালো বলতে হবে। এখন আমার জিনিস বলবে যে আমি প্রশংসা করতে বিষয়টা তা না, যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে।
মাশাআল্লাহ, যে আপনার যেটা আসলে দর্শক দেখা, দর্শক এগুলো বিবেচনা করে নেবে যে এগুলোর মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ নিবে। এবার দেখো এই জায়গাটা শুধু দেখো কি জায়গা, পর্যাপ্ত জায়গা।
মাশাআল্লাহ, পর্যাপ্ত জায়গা আছে না?
দুধটা হবে কোথা থেকে?
মাশাআল্লাহ। বা এটার দাম কেমন যাচ্ছেন?
এটা 1,25,000 টাকা,
সিঙ্গেল শুধুমাত্র এটা নিলে 1,25,000, আর প্যাকেজ ধরে নিলে
1,25,000 টাকা, 1,12,000 টাকা, একদম রিজনেবল। মানে এর থেকে এই চারটে, এর থেকে কম দামে গরু দেওয়া যায় না জয়।
এই চারটা, তো চারটা এক জায়গায় দর্শক এক জায়গায় দেখাই আমরা।
হ্যাঁ, চারটে গরু একসঙ্গে দেখো।
অর্থাৎ এই চারটা করে একটা প্যাকেজ করছেন ভাই,
হ্যাঁ, চারটে গরু একটা প্যাকেজ করছে
এই চারটা করে কোনো আগ্রহী যদি একসাথে নেয় তাহলে দাম কেমন থাক রাখবেন?
1,12,000 টাকা ফিক্সড রেট, একসঙ্গে না।
যদি একসাথে নেয়?
এর থেকে রিজনেবল দামে দর্শক কোথাও গরু পাবে না।
জি জি, তারপর তো সিঙ্গেলের দাম সিঙ্গেলে বলে দিয়েছেন।
হাইট গুলো একটু গরু দেখাও। হ্যাঁ, সিঙ্গেলের দাম বলে দিচ্ছি। আমার হাইট আছে 5 ফিট 11 ইঞ্চি।
জি জি জি, তার পিছিয়ে পাচ্ছে মাজার উচ্চতা কেমন হতে পারে আপনার ধারণা অনুযায়ী?
দেখাও গরুর হাইট গুলা। এগুলা ধরো তোমার 52, 53 বা 54 এরকম হাইট হবে।
জি
তারপরে তোমাকে আমি একটা গরুর হাইটটা দেখাই,
জি, একটা হাইট মেপে দেন তাহলে দর্শক বুঝতে পারবে একবার হাইট কতটুকু আছে।
দর্শকরা বুঝতে পারবে। হ্যাঁ, ধরো এইটার হাইট আছে তোমার 50 ইঞ্চি, এখান থেকে দিলে হ্যাঁ 50 ইঞ্চি, এটারও পাশে 50 ইঞ্চি, হ্যাঁ 50 51 52 এরকম আছে।
50 ইঞ্চি না? বোন বোন দেখেন 50 ইঞ্চি। এবারে যে 50 49-এর মধ্যেই, 50-52-র মধ্যে সবগুলা।
হ্যাঁ উচ্চতা।
পিসে পাচ্ছে মাজার উচ্চতা মাশাআল্লাহ। তো আজকে মোটে চারটা করে দেখেন ভাই।
হ্যাঁ আজকে চারটা করে দেখ, চারটাই কোয়ালিটি করে এই গরুগুলো দিয়ে যদি কেউ শুরু করে ইনশাল্লাহ তার লস হবে না।
জি দর্শক আর 10 জায়গায় দেখবে, জাতমান কোয়ালিটি বিবেচনা করে।
জাত মান কোয়ালিটি এবং দাম সবগুলো বিবেচনা করবে।
জি ভাই আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা।
জি ভাই স্ক্রিনের মধ্যে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি এটা আমার নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শকরা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।